রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম সম্পর্কে তিনি সকল মানবীকে অর্থাৎ মুসলিম নরনারীকে অবগত করেছেন। আল্লাহ রাসূল বলছেন, আমি তো জান্নাত দেখেছিলাম এবং এক গুচ্ছ আঙুরের প্রতি হাত বাড়িয়েছিলাম। অর্থাৎ একদা আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাতের মধ্যেই জান্নাত এবং জাহান্নামকে তার সামনে হাজির করা হয়েছিল। এই অবস্থায় এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত যখন তার সামনে উন্মুক্ত করা হয়েছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গুচ্ছ আঙ্গুরের প্রতি হাত বাড়িয়েছিল। সুবহানাল্লাহ। এই জান্নাতের বিষয়ে আল্লাহ রাসূল সর্বপ্রথম আলোচনা করেছেন। জান্নাতের মানে প্রসঙ্গে আল্লাহ রাসূল বলেছেন, আমি সর্বপ্রথম জান্নাতকে দেখেছিলাম। আল্লাহ রাসূল বলছেন, আমি যদি তা পেয়ে যেতাম, অর্থাৎ ওই আঙ্গুরের প্রতি আমি হাত বাড়িয়েছিলাম, ওই আঙ্গুর যদি আমি পেয়ে যেতাম, তাহলে পৃথিবী অবধি যতদিন পর্যন্ত পৃথিবী প্রতিষ্ঠিত থাকবে ততদিন পর্যন্ত তোমরা তা খেয়ে ফুরাতে পারতে না, শেষ করতে পারতে না। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের ওই এক গুচ্ছ আঙ্গুরের কত দাম, কত মানে বরকত, কত রহমত, চিন্তা করে দেখুন। পৃথিবী অবধি যতদিন পর্যন্ত পৃথিবী থাকবে, কিয়ামত না হওয়া পর্যন্ত যদি আমরা খেতাম, তাহলে সেই আঙ্গুর মানে ফুরাতো না, শেষ হতো না। সুবহানাল্লাহ। এরপরেই জাহান্নাম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, উরিতুন নার ফালাম আরো মানজরান কাল ইয়াউমি কত্তু আফজা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম সম্পর্কে বলছেন, অতঃপর আমাকে জাহান্নাম দেখানো হয়। আমি আজকের মতো ভয়াবহ দৃশ্য আর কখনো দেখিনি। অর্থাৎ আল্লাহ রাসূলকে জান্নাত দেখানোর পরে পরই জাহান্নাম দেখানো হয়েছে। এই জাহান্নাম দেখার পরে তিনি বর্ণনা করছেন, আজকের মতো এমন কোনো ভয়াবহ দৃশ্য আমি জীবনে কখনো দেখিনি, আগে কখনো দেখিনি, যার সে ভয়াবহ হতে পারে। অর্থাৎ জাহান্নামকে আমাকে দেখানো হয়েছে, কত ভয়াবহ যে জাহান্নাম, কত কঠিনতা যে জাহান্নামে রয়েছে, আমি এইরূপ দৃশ্য আর কখনো দেখিনি। তাহলে চিন্তা করে দেখুন, জাহান্নাম কত ভয়াবহ হতে পারে।